Hello guys, welcome to my channel Swati's makeover. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই ভিডিওটাতে আমি একটা threading করার ভিডিও আপলোড মানে শেয়ার করব তোমাদের সাথে। এইটা হচ্ছে আমার স্টুডেন্টের মা, আমাদের আমার একটা দিদি। তো এই দিদিটাকেই আমি দিদিটার আইব্রোসটাই প্লাক করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগের ভিডিওটাতে তো আমি তোমাদেরকে ডিটেইলে বলেই দিয়েছি যে কিভাবে ভিডিও কীভাবে ভ্রু প্লাক করতে হয়, আইব্রোজ কী করে তুলতে হয় পরপর স্টেপ ওয়াইজ। তোমরা সেরকম কোনো কমেন্ট করোনি। তো তোমরা যদি কারোর আরও ডিটেইলে জানার থাকে, যদি কেউ একজনও কমেন্ট করে, তো আমি একদম ডিটেইলে বলে দেবো, ডিটেইলে সমস্ত থিওরি সমস্ত কিছু করে দেবো। তো যাই হোক না কেন, ভুরু তোলার ক্ষেত্রে না একটা প্রবলেম এটা যে সবার ভুরু কিন্তু সমান হয় না, আর সব মানুষের দুটো ভুরুও কিন্তু সমান হয় না। কারোর একটা ভুরু একটু মানে দুটো ভুরু দুই রকম হয়, কারোর হয়তো একটা ভুরুর লেন্থ বেশি হয়, আর একটা ভুরুর লেন্থ কম হয়, বা কারোর এক ভুরুটা গোল, একটা ভুরু ধরো গোল মতন হয়, আবার একটা এরকম ভি কাট মানে এজ থাকে। তো যাই হোক, এই দিদিটার ক্ষেত্রে কি হয়েছিল, কয়েক বছর আগে, প্রায় দু তিন বছর আগেই দিদিটা একটা পার্লারে গেছিলো। তো সেই পার্লারে যাওয়ার পরে যখন দিদি আইব্রোটা প্লাক করে, দিদির যেই দুটো ভুরুর মধ্যে যেই ভুরুটা এখন আমি করছি, এই পাশে ভুরুর যে লেন্থটা ভুলবশত বা কোনো কারণ, মানে ভুলবশতই অবভিয়াসলি সেই মেয়েটা না এই পাশ থেকে একদম তুলে ফেলেছিল ভুরুর ওই পাশের পুরো পশমটা। তার ফলে কি হয়েছিল, দিদির এই পাশে ভুরুর শেপটা একরকম হয়ে গেছিলো আর এই পাশে ভুরুর শেপটা একরকম হয়ে গেছিলো। তো যখন এরকম হয়েছিল, তো দিদি তো প্রচণ্ড মানে কান্নাই করে দেবে এরকম একটা ব্যাপার, কারণ কি একটা ভুরু ছোটো, একটা ভুরু এরকম লেন্থটা বেশি। তো দিদি তখন অনেক কিছু মানে ওখানে রিয়্যাক্ট করেছিল। তখন ওই মেয়েগুলোটা বলেছিল যে ভুরুই তো আবার উঠে যাবে, তো তুমি হচ্ছে ওখানে একটুখানি কাজল দিয়ে রাখো। তো সেই সময় আমি তো তখন তো আমি ভুরু তুলতে পারতাম না, তো আমাকে এসে দিদি বলেছিল যে দেখ ভুরুটা এরকম হয়ে গেল। আমি বল আমিও ভেবেছিলাম যে হয়তো লেন্থটা ঠিক হয়ে যাবে পরে, কিন্তু এখন এতদিন পরে এসেও দিদির ওই জায়গাটাতে লেন্থটা ঠিক হয়নি। যতই দিদি যতদিনই ভুরু না তুলুক না কেন, ওই জায়গাটাতে ভুরু আর কিছুতেই ওঠে না। এবার দিদি এখন যখন আমার কাছে ভুরু তুলতে আসে, এবার যখন এই ঘটনাটা ঘটেছিল, তখন আমি যেহেতু ভুরু তোলার ব্যাপারে অত বুঝতাম না, আর আমার বয়সটাও, আমি তখন অনেক ছোটো ছিলাম, তো আমার কাছে ওই জিনিসটা আমি ভেবেছিলাম যে ওইটা তো একটা নর্মাল ব্যাপার। বাট এখন আমি বুঝতে পারি যে ওই জায়গাটার জন্য যখন আমি এই দুটো ভুরু মানে দিদির প্রত্যেক মাসে তুলি, তখন আমি ভাবি যে কিছুতেই না এই দুটো ভুরু আমি এক করতে পারি না, কারণ এই পাশের এই যে লেন্থটা, মানে যদি এদিক ওদিক কোনো সমস্যা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই লেন্থটা যখন তুলতে হয় না, এই লেন্থটা সবার আগে মানুষের চোখে পড়ে, আর সবাই ভাবে যে এটা হয়তো আমার দ্বারাই হয়েছে, যে যেহেতু ভুরুটা আমিই তুলি। কিন্তু দিদি সবাইকে বলে যে না, এটা অনেক দিন আগের থেকে এরকম হয়ে রয়েছে যে দিদির এক পাশের ভুরুর লেন্থটা অনেকটা বেশি আর একটা পাশের ভুরুর লেন্থটা অনেকটা কম। তো যাই হোক না কেন, তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর thank you for watching. Please আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এরকম মেকআপ রিলেটেড আরও ভিডিও ছাড়তে পারবো।